বাংলাদেশের দিপু চন্দ্র দাসকে বাংলাদেশের কিছু নামধারী মুসলমানে এমন গণধুলাই দিয়ে, এমন গণপিটন দিয়ে, এমন নির্মমভাবে তাকে গাছের লগে বেঁধে আগুনে জ্বালিয়ে পুড়ে মারা হয়েছে। এজন্য আমরা সবাই দুঃখিত। কিন্তু ঘটনাটি তো আমাদের ভারতের ভিতরে ঘটে নাই, ভারতের ভিতরে তো আমাদের মুসলমানদের উপর হামলা করা হইতেছে। হিন্দু ভাইয়েরা, বাংলাদেশের কিছু ঘটনা নিয়ে আপনারা মাত মারতেছেন, হইচই করতেছেন। আমাদের ভারতের ভিতরে সাত বছরের শিশু বাচ্চা আসিফাকে যখন গণধর্ষণ করে তাকে যখন হত্যা করা হয়েছিল, আপনারা কোথায় গিয়েছিলেন? আখলাককে যখন গণপিটন দিয়ে তাকে জয় শ্রীরাম জয় শ্রীরাম না বলে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল, তখন আপনারা কোথায় গিয়েছিলেন? পেহেলু খানকে যখন পিটিয়ে হত্যা করা হয়েছিল, তখন আপনারা কোথায় গিয়েছিলেন? দুই হাজার একুশ সালে ঝাড়খণ্ডের তাবরেজ আনসারিকে জয় শ্রীরাম না বলার কারণে বা জয় শ্রীরাম বলিয়ে বলিয়ে তাকে পিটিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তখন আপনারা কোথায় গিয়েছিলেন? আফরাজুল খানকে যখন গণপিটন দিয়ে তাকে পুড়িয়ে মারা হয়েছিল, তখন আপনারা কোথায় গিয়েছিলেন? আর একজনের জন্য আপনি সকল মুসলমানদেরকে আপনারা দোষারোপ করতেছেন। মুসলমান মানেই জিহাদি। আপনাকে কে বলেছে মুসলমান মানেই জিহাদি? যেই মুসলমানের কথা আপনি বলতেছেন, এই মুসলমানের প্রতিপালক প্রভু খুদা কি বলেছেন জানেন? পবিত্র কোরআনুল কারিমের ভিতরে বলেছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদুবাম বিগাইরি ইলম। আল্লাহ পাক সরাসরি প্রত্যেক মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন, আমার নবী সতর্ক করে গিয়েছেন যে তোমরা অনর্থক যারা মূর্তি পূজা করে, যারা অন্য অন্য ধর্মাবলম্বী মানুষ, তাদেরকে কখনো তোমরা গালি দিও না, তাদেরকে গালিগালাজ করিও না। এক কথায় তাদেরকে তোমরা যদি গালিগালাজ করো, তাদেরকে যদি তোমরা যদি ছোট করো, খাটো করো, তাদেরকে যদি তোমরা গালিগালাজ করো, তাহলে তারাও তোমাদেরকে গালিগালাজ করবে। অবশ্যই একজন মানুষ প্রথম যদি কাউকে আঘাত করে, দ্বিতীয়বার তাকে অন্য মানুষে অবশ্যই আঘাত করবে, এটা আমরা জানি। কিন্তু সেই হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই, আমাদের এই ভারতের ভিতরে আপনি বিহার বলেন, উত্তরপ্রদেশ বলেন, হায়দ্রাবাদ বলেন, আমাদের আসাম বলেন, আপনার কি বাঙ্গাল বলেন, অনেক জায়গায় তো মুসলমানদেরকে সারা শাস্তি দেওয়া হচ্ছে। জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, জয় হনুমান বল, না হয়তো তোকে পিটিয়ে মেরে ফেলে দিব, এমন করে কত হুমকি ধুমকি দেওয়া হচ্ছে। ওই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমাদের ভারতের ভিতরে আমরা যতগুলি মুসলমান মানুষ আছি, আমাদের মুসলমানরা যারা সারা শাস্তি হইতেছে আজকে কিছু উগ্রত্ববাদী হিন্দু ভাইদের হাতে, হিন্দু ভাইদের কাছে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা আমাদের ভারতকে আগে বাঁচান, ভারতের মানুষদেরকে আগে বাঁচান। কারণ ভারত হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই, সকল আমরা মিলেজুলি থাকতেছি, আমরা মিলাপিতৃতি থাকতেছি, এইভাবে যেন আমরা থাকতে পারি। এই জন্য সকলের কাছে এই অনুরোধ করি, আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিন।